নিরাপদ প্রসব হলো সেই প্রসব যেখানে কিনা বাচ্চা জন্ম দিতে গিয়ে মা এবং বাচ্চা কারোরই কোনো রকম জটিলতা হলো না, ভালোভাবে ডেলিভারিটা হলো। সেটা স্বাভাবিক প্রসব হোক, সিজারিয়ান হোক বা যন্ত্র দিয়ে ডেলিভারি হোক। কিন্তু কথা হচ্ছে যে এই স্বাভাবিক প্রসব নিশ্চিত করতে হলে গর্ভাবস্থা থেকে কিন্তু অনেকটা প্রস্তুতি নিতে হবে। কি সেই প্রস্তুতি? একটা হলো যে প্রসব পরিকল্পনা, তার মানে আমার ডেলিভারিটা কোথায় হবে, বাড়িতে না হাসপাতালে। যার কাছে আমি ডেলিভারি করাতে চাই তিনি ডেলিভারি করানোর জন্য প্রশিক্ষণ প্রাপ্ত কিনা সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট। আবার কিছু বিষয় আছে যে কোন সময়ে আমি অবশ্যই হাসপাতালে ডেলিভারির জন্য যাব। যেমন কারো যদি প্রথমবার সিজারিয়ান হয়, দ্বিতীয়বার তার সিজারিয়ান হবে এমন কোনো কথা নেই, কিন্তু তারপরও তাকে অবশ্যই হাসপাতালে ডেলিভারি করতে হবে। কারো হয়তো একবার ডেলিভারির সময় ডেলিভারির পরে পরে রক্তপাত হয়েছিল, পোস্টপার্টাম হেমোরেজ, তাকে কিন্তু অবশ্যই হাসপাতালে ডেলিভারি করতে হবে। তার মানে যে কোনো রকম বিপদচিহ্ন যদি কারো এখন যে প্রেগনেন্সি সেটাতে থাকে অথবা তার কোনো বিপদচিহ্নের ইতিহাস থাকে, তাহলে কিন্তু হাসপাতালে ডেলিভারি করতে হবে নিরাপদ প্রসব করতে চাইলে।